Match Har Har Mahadev বনাম Emon একাদশ। হর হর মহাদেবের অনুকূলে বল, গোলকিপার পায়ে বল, ছোট ছোট পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন গোলকিপার। সুন্দর har har Mahadev কাউন্টার রাখে, সুন্দর শট, গোল হতে পারে কিন্তু না, সুবর্ণ একটি সুযোগ মিস করলেন har har Mahadev.
ও নো, Har Har Mahadev versus Emon একাদশ। Emon একাদশ হচ্ছে লাল জার্সি এবং har har Mahadev হচ্ছে হলুদ জার্সি। সেমিফাইনাল খেলা।
Emon একাদশ অনুকূলে বল, Emon একাদশ ক্লিয়ারে বল, আবারও সেই গোলকিপারকে ব্যাক পাস। Emon একাদশ অ্যাটাকে আসছেন, সুন্দর সুযোগ, Emon একাদশ একটা সুযোগ আছে, গোল হতে পারে, দেখা যাক কি করা যায়, গোল কি আসবে। সুন্দর একটি শট কিন্তু বাইরে।
না না, সুন্দর শট কিন্তু গোল নয়।
কাউন্টার রাখ Emon একাদশ, বল ছিনিয়ে নিয়েছে har har Mahadev, ক্লিয়ারেন্স। Emon একাদশের অনুকূলে বল, সরাসরি ব্যাক পাস গোলকিপার, আবারও পাস, Emon একাদশের অনুকূলে বল, আবারও ব্যাক পাসে খেলে সেই গোলরক্ষক, শট কিন্তু এলোমেলো শট। বলটা দিয়ে কমিটি।
আবারও সেই har har Mahadev, তাদের অনুকূলে বল, ছোট্ট পাস, আবারও Emon একাদশ কাউন্টার অ্যাটাক, সুন্দর শট, আবার কাউন্টার Emon একাদশ, সুন্দর সুযোগ, গোল হতে পারে, দেখা যাক, না বল মিস, কাউন্টার অ্যাটাক har har Mahadev, দেখা যাক কি করেন, সুন্দর পাস, গোল হওয়ার সুবর্ণ সুযোগ, অপরচুনিটি আছে, গোল! har har Mahadev এক গোলে এগিয়ে গেল Emon,
গোল! এক গোলে এগিয়ে গেল har har Mahadev.
এক গোলে পিছিয়ে পড়ে Emon একাদশ, কাউন্টার অ্যাটাকে Emon একাদশ, গোল পরিশোধ, সুন্দর শট, গোলকিপারের সুন্দর একটি সেভ, আবারও হর হর মহাদেবের খেলোয়াড়ের পায়ে বল, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টায়, আবারও ব্যাক পাসে Emon একাদশের গোলকিপার পায়ে বল, Emon একাদশ অ্যাটাকে আসছেন, দেখা যাক, সুন্দর পাস, সুন্দর শট, হয়তো টাচ দিলেই গোলটা হয়তো পরিশোধ হয়ে যেতে পারত। আবারও অ্যাটাকে har har Mahadev বল লেগে যাচ্ছেন, সুযোগ আছে, কাউন্টার অ্যাটাকে আসার চেষ্টায় আবারও হর হর মহাদেবের গোল রক্ষকের পায়ে বল, সুন্দর ছোট পাস, আবারও Emon একাদশ ভুল পাস, এগিয়ে আসছেন Emon একাদশের অ্যাটাক, সুন্দর শট, কিন্তু একটু লক্ষ্যভ্রষ্ট হয় বলটি মাঠের বাইরে। আবারও har har Mahadev ক্লাবের বল, Emon একাদশ এটা গাছের চেষ্টায় বল নিয়ে এগিয়ে আসছেন, দেখা যাক শট করলেই সুন্দর শট, আবারও সেই সেভ, দারুণ দারুণ সেভ গোলরক্ষকের। আবারও সুযোগ Emon একাদশ, সুযোগ আছে, গোল হতে পারে, দেখা যাক গোল হতে পারে, গোল Emon একাদশ।
গোল, দারুণ গোল,
খেলার ফলাফল Emon একাদশ 1, har har Mahadev 1। আবারও অ্যাটাকে har har Mahadev বল ছিনে নিয়ে সেই গোলকিপারকে ব্যাক পাস দিয়ে Emon একাদশের গোলরক্ষক ছোট্ট একটি পাস দিয়ে কাউন্টার অ্যাটাক আসার চেষ্টায়, আবারও চেষ্টা আছে, দেখা যাক সরাসরি গোলরক্ষকের হাতে বল। আবারও কাউন্টার অ্যাটাকে Emon একাদশ, দেখা যাক সুন্দর সুযোগ আছে, গোল হতে পারে, কি হবে দেখা যাক, সেটাই দেখার বিষয়, গোল হতে পারে, গোল!
গোল,
আবারও Emon একাদশ, সেই 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
গোল, দারুণ গোল Emon একাদশ 2-2
Emon একাদশ সুন্দর খেলছেন, অ্যাটাকের পর অ্যাটাক।
এবং হর হর মহাদেব 1।
har har Mahadev এক গোলে পেছিয়ে থাকায় দেখা যাক তারা কি খেলায় কাম ব্যাক করতে পারে কিনা। har har Mahadev বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায়, দেখা যাক har har Mahadev অ্যাটাকে গিয়েছেন এক গোলে পেছিয়ে থেকে, সুন্দর শট, কিন্তু বলটি ডিফ্লেকশন হওয়ার জন্য বলটি কর্নার। আবারও সেই Emon একাদশ, সুযোগ, শট, কিন্তু বলটা কমিটি বলটা ফোকাস করো।
Har Har Mahadev অ্যাটাকে যাওয়ার চেষ্টায়, সুন্দর শট, সেই গোলকিপার বিবেক, সুন্দর সেভ। অ্যাটাকের পর অ্যাটাক। আবারও har har Mahadev বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, আবারও বল গায়ে লেগে, দেখা যাক বলটি গোলকিপার। আবার সুযোগ, Emon একাদশ গোল, শুধু
গোল! Emon একাদশ 3 এবং har har Mahadev 1।
আবারও har har Mahadev শট, সেই গোলরক্ষক বিবেক, দারুণ সেভ। আবার Emon একাদশের খেলোয়াড়দের পায়ে বল, ফাউল, গোল পাস, আবারও ফাঁকা গোলেও গোল হলো না। har har Mahadev একটু পেছিয়ে পড়েছে, আবারও ভুল পাস, আবারও গোল হতে পারে কিন্তু না। har har Mahadev বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায়, বলটি কতক্ষণ দখলে রাখতে পারে সেটাই দেখার। har har Mahadev বল নিয়ে যাচ্ছেন এগিয়ে নিয়ে, সুন্দর পাস, বল জমা দিলেন Emon একাদশের পায়ে, আবারও কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে, গোল হতে পারে, দেখা যাক কি হয়। আবারও সুন্দর টাচ, গোল হতে পারে কিন্তু না, সুযোগ আছে, ব্যাক পাসে খেলার চেষ্টায়, আবারও গোলরক্ষক Emon একাদশের পায়ে বল, কাউন্টার অ্যাটাকে Emon একাদশ, দেখা যাক, সুন্দর শট, গোল হতে পারে, এখনো সুযোগ আছে। প্লেয়ার এখানে একটু আহত আছে। Har har Mahadev এটাকে যাচ্ছেন, সুন্দর সুযোগ আছে একটি গোল পরিশোধ করার, সুন্দর গোল har har Mahadev.
গোল! Har har Mahadev 2, Emon একাদশ 3। হয়তো শেষের দিকে খেলা, এই খেলায় উইন লাভ করবে Emon একাদশ সম্ভবত মনে হচ্ছে।
আবারও অ্যাটাকে har har Mahadev, সুন্দর শট, Emon একাদশ কাউন্টার অ্যাটাকে সুন্দর বল বাড়িয়েছেন, আবারও সুযোগ, ভালো বল, গোল হতে পারে, কিন্তু না, শট করতে পারলো না বলে গোলটা হলো না। Har har Mahadev এইমাত্র আমাদের প্রথম হাফের খেলা।
খেলা শেষ, এই খেলায় উইন করলো Emon একাদশ।